দুনিয়ার সর্বপ্রকার প্রতিকূলতাকে উপেক্ষা করে, সর্বপ্রকার ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন জানার জন্য, বুঝার জন্য, নিজেদের ইসলাহের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাসিক ইসলাহি মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া দান আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা যখন মসজিদে থাকি, মাদ্রাসায় থাকি, খানকায় থাকি, ইসলামী মাহফিলগুলিতে থাকি, তখন আমাদের কাছে ধারণা হয় যে আমরা যে মুসলমান, আমরা ইসলাম পালন করি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি নির্বিঘ্নে নিশ্চিন্তায়, মনে হয় কোনো সমস্যা নেই, পানির মতো আমরা চলছি। কিন্তু দুনিয়ার দিকে যদি আমরা তাকাই, যদি সমাজের দিকে আমরা তাকাই, দেশের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখি আমাদের চাইতে অসহায়, আমাদের চাইতে বিপদগ্রস্ত, মুসলমানদের চাইতে কোণঠাসা আর কোনো জাতি গোষ্ঠী যেন দুনিয়াতে নাই। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। মুসলমান ইসলাম পালন করবে নির্বিঘ্নে নির্দ্বিধায়, যেখানে যেই দেশে আমরা দাবি করি শতকরা নব্বই জন মুসলমান, সে দেশে মুসলমানেরা ইসলাম পালন করতে গিয়ে নির্যাতিত হয়, নিপীড়িত হয়, নিগৃহীত হয়, বলি নাউজুবিল্লাহ। একটা অপরাধের যদি অপরাধী আমি হই, একটা অপরাধ করার কারণে, সেই অপরাধ আপনি করলেও তো অপরাধ, নাকি বলেন? একটা ভালো কাজ যদি আমি করি, এটা যেমন ভালো কাজ, আপনি করলেও তো ভালো কাজ, নাকি বলেন? কিন্তু আমরা বাংলার জমিনে দেখছি, এটা উদ্বেগ প্রকাশ করেই বলতে হয়, আমরা মুসলমান, আমরা শান্ত প্রকৃতির, আমরা কোনো প্রকার অন্যায় অনাচার বরদাস্ত করি না। আমরা সদা সর্বদা চাই যে আমরা মুসলমান নয় শুধু মুসলমান সহ অন্যান্য জাতি গোষ্ঠী ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার জমিনে আমরা সকলেই সুসম্পর্ক বজায় রেখে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করবো, ঠিক কিনা বলেন?
কিন্তু দেখা যায় মাঝে মধ্যে আমাদেরকে কলঙ্কিত করার জন্য, মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, বিশ্ব দরবারে মুসলমানদেরকে অপরাধী সাব্যস্ত করার জন্য সদা সর্বদাই শুধু বাংলার জমিনে নয়, তামাম বিশ্বের বুক থেকে অন্য সমস্ত জাতি গোষ্ঠী ধর্মবর্ণ, অন্য সমস্ত জাতি গোষ্ঠী ধর্মবর্ণ আমাদের উপরে আক্রমণ করে, সেটা শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, পরিবেশগতভাবে হোক, বলি নাউজুবিল্লাহ। আরেকটু জবান খুলে বলি নাউজুবিল্লাহ। এ কথাগুলি বলার কারণ হচ্ছে, আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, অন্যান্য যত ধর্ম বর্ণ, যত জাতি গোষ্ঠী রয়েছে, সকলের টার্গেট ইসলাম। সকলেই ইসলামের ভুল ধরার ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে তারা কাজ করে, বলেন নাউজুবিল্লাহ। এমনকি বাংলাদেশে এ কথা বলতে হচ্ছে, এবং এটাই চিরবাস্তব কথা, বাংলাদেশে হিন্দু খ্রিস্টান ঐক্য, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কি জানিয়ে তাদের ঐক্য পরিষদ আছে, সেখানে কিন্তু মুসলমান নাই। যদি তাদের মন মানসিকতা, তাদের চিন্তা চেতনা যদি ভালো থাকতো, তাহলে সমস্ত ধর্মবর্ণের মানুষদেরকে নিয়ে সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার জন্য একটা কমিটি করতে পারতো, ঠিক কিনা বলেন? যেখানে মন্দিরে হামলা হওয়ার কারণে, যেই দেশে মন্দিরে হামলা হওয়ার কারণে মুসলমানদেরকে অপরাধী সাব্যস্ত করে আক্রমণ করা হয় এবং সমস্ত একজন হিন্দু ব্যক্তিকে যদি আক্রমণ করা হয়, আমরা আক্রমণের পক্ষে না, যারা ভুলবশত করে, উগ্রতাবশত করে, অথবা যারা মুসলমানদেরকে কলঙ্কিত করার জন্য এ সকল আক্রমণগুলি বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে করে, করার পরে দেখা যায় কি যে সমস্ত ওই সমাজের ওই এলাকার মুসলমানদেরকে হেনস্থা করা হয়, বলেন নাউজুবিল্লাহ। মামলার আসামি করা হয়, তাদের উপরে আক্রমণ করা হয়, জুলুম করা হয়, নির্যাতন করা হয়। অপরপক্ষে অনাকাঙ্ক্ষিত আশ্চর্যজনক একটি ঘটনা ঘটে গেল বাংলার জমিনের ফরিদপুরে। মন্দিরে হামলা চালানোর কারণে মুসলমানদের উপরে যারা কাজের মিস্ত্রি স্কুলে কাজ করার জন্য গিয়েছিল তাদেরকে আক্রমণ করে দুইজনকে মেরেই ফেলা হলো, বলেন নাউজুবিল্লাহ, এবং আরো কয়েকজনকে আহত করা হলো। এই ঘটনাগুলি আমরা দেখছি। এবং যারা করলো যারা করলো এখন আমার এই কথাটা অনেকেই হয়তো বা এইভাবে নিবে যে হুজুর সরাসরি হিন্দুদের বিরুদ্ধে বলছে। আমি হিন্দুদের বিরুদ্ধে বলছি না, যে সকল হিন্দু অপরাধীগণ অপরাধ করেছে, মেরে ফেলেছে, আক্রমণ করে মুসলমানদেরকে ধরাশায়ী করে রাস্তা নাবুদ করে ফেললো, তাদের কি বিচার হওয়া দরকার না?
একজন হিন্দুর উপরে আক্রমণ হইলে একটা সমাজের একটা এলাকার সমস্ত মুসলমানদেরকে যেভাবে সরকারিভাবে আক্রমণ করা হয়, অথচ একটা হিন্দু সমাজ মুসলমানদের উপরে আক্রমণ করলো, তাদের বিরুদ্ধে বিন্দুমাত্র কোনো অ্যাকশন নাই। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। এখানে মাথা মোটা কিছু বুদ্ধিজীবী আছে, কিছু সমাজপতি আছে, তারা এসে আমাদেরকে সমবেদনা দেওয়ার চেষ্টা করবে। কিছু সুশীল সমাজ আছে আছে কিছু হলেই কিছু হলেই তারা ইসলাম এবং মুসলমানদের উপরে আক্রমণ করে বসে। তারা মোল্লা মুসল্লি এবং হুজুরদেরকে বিভিন্নভাবে টিটকারি করে কথা বলতে শুরু করে দেয়। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু এই সুশীল নামের কুশীলগুলিকে এখন আর দেখা যাচ্ছে না।
নাউজুবিল্লাহ।
তাহলে একথা সুস্পষ্ট রূপে প্রতীয়মান হয়, তাদের উদ্দেশ্য অপরাধীদেরকে চিহ্নিত করা নয়, তাদের উদ্দেশ্য ইসলাম এবং মুসলমানদেরকে টার্গেট করে করে কথা বলা। জবান খুলে বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত হাজিরিন, এ তো একটা উদাহরণ দিলাম। যিনারা মিডিয়া দেখেন, যিনারা অনলাইন দেখেন, কিছুদিন আগে আমরা দেখলাম যে একটা পূজা মণ্ডপে তারা তাদের ধর্মীয় উৎসব পালন করার জন্য একেবারে প্রকাশ্য।